আহমদ নাম, মোহাম্মদ নাম, অথচ সংখ্যালঘুদের লেবাস পইরা সংখ্যালঘু হইয়া, কখনো রিক্সাওয়ালা হইয়া, কখনো অটো রিক্সাওয়ালা হইয়া, কখনো পেডল রিক্সাওয়ালা হইয়া, এইভাবে বিভিন্নভাবে তারা এই দেশকে অস্থিতিশীল করতে প্রয়াস চালিয়ে যাচ্ছে। আজকে জুমার দিনে আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে অত্যন্ত ন্যাক্কারজনক ঘটনা হয়েছে, আপনারা বিভিন্ন প্রচার মাধ্যমে দেখেছেন, যা কখনো কাঙ্ক্ষিত ছিল না। পঞ্চাশ বছরে বাইতুল মোকাররমে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটেনি। কারা ঘটালো? এই যে অবস্থা, এটা ধর্ম মন্ত্রণালয়ের উপরে পড়ে। এই জন্য ধর্ম বিষয়ক উপদেষ্টা স্বাভাবিকভাবেই বিচলিত। তিনি আসতে অপারগতা প্রকাশ করেছেন, তিনি দুঃখ প্রকাশ করেছেন। আমরাও মাহফিলের আয়োজকদের পক্ষ থেকে আপনাদের কাছে দুঃখ প্রকাশ করি। আমরা খুশির সঙ্গে, আনন্দের সঙ্গে জানাচ্ছি যে আমাদের আহ্বানে এই যে আপামর জনসাধারণের এই বিশাল উপস্থিতি, এই উপস্থিতি আমাদেরকে অনুপ্রাণিত করেছে। আমাদের এই সিরাত সম্মেলন, আপনারা বলেন বাংলাদেশের শীর্ষ ওলামা একরাম আসরের পর বয়ান করেছেন বেফাক কুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশের মহাসচিব হযরত শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মাহফুজ হক সাহেব দামাত বারাকাতুহুম, বলেন আলহামদুলিল্লাহ। এরপর বয়ান করেছেন সুলতানুল ওয়াইজিন হযরত খালিদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব দামাত বারাকাতুহুম। এখন বয়ান করে গেলেন হযরত খতিবে বাঙ্গাল হযরত মাওলানা জুনায়েদ আল হাবিব সাহেব দামাত বারাকাতুহুম, যাকে শিডিউল পেতে দুই বছর আগে যোগাযোগ করা লাগে। আলহামদুলিল্লাহ, এই সমস্ত শীর্ষ ওলামা একরামের আগমনে আমাদের এই মাহফিল ধন্য হয়েছে, বলেন আলহামদুলিল্লাহ। বৃহত্তর উত্তরার ওলামা একরাম, বৃহত্তর উত্তরার ওলামা একরাম আজকে যে আয়োজনটা করলো এবং আমরা যে কথাবার্তাগুলো শুনলাম, অনেক গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা আমরা পেয়েছি। কি বলেন? অনেক গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা আমরা পেয়েছি, কিন্তু এই সামান্য সময়ে এই সামান্য দিক নির্দেশনা আমাদের জীবন চলার জন্য যথেষ্ট না আরো দরকার? আরো দরকার কিনা বলেন? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জাতকে নিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় হযরতে হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলকে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উপস্থিতিতে আপনার কিছু বাস্তবতা আমি কাব্যের মাধ্যমে প্রকাশ করতে চাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বরের পাশে আরেকটা মিম্বর বানিয়ে হাসানকে বসিয়ে বললেন, দোয়া করলেন, আল্লাহুম্মা আইয়িদহু, আল্লাহুম্মা আইয়িদিল হাসানা রূহিল কুদুস, হে আল্লাহ, হাসানকে জিবরাইল দ্বারা তুমি শক্তিশালী করো। সুবহানাল্লাহ কইতেন না? সে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়া আহসানা মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালা মিনকা লাম তালিদিন নিসাউ খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশাউ। হে নবী, আপনার চেয়ে সুন্দর মানুষ জীবনে কেউ দেখে নাই, আপনার চেয়ে রূপবান জীবনে আসমানের নিচে জমিনের নিচে কেউ নাই। আপনি তো ওই রকম রূপ লাবণ্য গুণ নিয়ে সৃষ্টি হয়েছেন যেমনিভাবে আপনি আল্লাহর কাছ থেকে চেয়েছিলেন। আমি সরল তর্জমা করে দিলাম। হ্যাঁ, বাদ আজ খোদা বুজুর্গ তোই কিসসা মুখতাসার। আল্লাহর পরে জমিনে সবচেয়ে বেশি গুণমান মানুষকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাগরের পানি কালি বানাইলে শেষ হবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণকীর্তন। এই জন্য আমরা যেটা করি, আমরা আবেগী হইয়া আমরা শুধুমাত্র বারোই রবিউল আউয়ালে মিষ্টি বিতরণ করি না, জিলাপি বিতরণ করি না, মিলাদ করি না, আমরা সিরাত করি। সিরাত আর মিলাদের মাধ্যমে মধ্যে পার্থক্য। মিলাদ হলো রসুলের জীবন বৃত্তান্ত আলোচনা করা, জন্ম বৃত্তান্ত আলোচনা করা। মিলাদ মানে জন্ম, মিলাদ হলো রসুলের জন্ম বৃত্তান্ত আলোচনা করা, আর সিরাত হলো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেষট্টি বছরের জীবন চরিত আলোচনা করা। কোনটা বড় বলেন? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেষট্টি বছর জিন্দেগি দুই ভাগে বিভক্ত। নবুয়তের পূর্বের চল্লিশ বছর এক ভাগ, নবুয়তের পরের তেইশ বছর দ্বিতীয় ভাগ। নবুয়তের পূর্বের চল্লিশ বছরের প্রত্যেকটা দিবস রজনী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আখেরি নবী হবেন এর দলিল। বলেন কি? চল্লিশ বছরের জীবন হলো নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের দলিল, আর তেইশ বছরের জীবন হলো শরীয়তের, বলেন শরীয়তের দলিল। তো আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন চরিত আলোচনা করি, আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন চরিত মানুষকে শোনাই। আমরা মানুষকে শোনাই তায়েফে গিয়ে দাওয়াত দিতে যায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের মার খেয়ে রক্তাক্ত হয়েছিলেন, জুতা মুবারকে রক্ত গিয়ে জমাটো হয়ে এমন হয়ে গিয়েছিল, যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু শত চেষ্টা করেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের থেকে জুতা মুবারক খুলতে পারতেছিলেন না।
জিবরাইল আমিন এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আদেশ করেন তায়েফের দুই পাশের পাহাড় দিয়া তায়েফবাসীকে পিষ্ট করে দেই। আল্লাহ নবী বলছেন, লা, আমি এটা চাই না। আল্লাহুম্মা হদি কওমি ফাইন্নাহুম লা ইয়াফকাহুন, ও আল্লাহ এদেরকে মাফ করে দাও, এরা আমাদেরকে চিনে না। আমরা সেই তরিকায় তবলিগ করি, মেরে মানুষকে রক্তাক্ত করে তবলিগ করি না। আমরা এখানে পার্থক্য হয়ে যায়, যারা মারে তারা নবীর তবলিগ করে না, যারা মাইর খায় তারা নবীর তবলিগ করে। আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী। আমাদেরকে বলে গেছেন রসুল, আনা খাতিমুন নবী ওয়ালা নবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে কোনো নবী আসবে না। আহমদিয়া জামাত যদি নিজেদেরকে মুসলিম দাবি করে আর গোলাম আহমদ কাদিয়ানীকে নবী মানে, তাহলে আমরা বলি তোমরা মুসলমান না, ঠিক কিনা বলেন? আমাদের নবী বলছেন যে আসহাবি কান্নুজুম, আসহাবি কান্নুজুম বিআইহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম, আমার সাহাবা একরাম হকের নক্ষত্র, যাকে ধরো হিদায়াত পেয়ে যাবা। যাবা সাহাবীদেরকে মেয়ারে হক মানে না, সত্যের মাপকাঠি মানে না, আমরা বলি তোমরা দ্বীনের দায়ী নও, তোমাদের দ্বীনের দাবি ঠিক নয়, তোমরা হকের মধ্যে নেই, তোমরা হক থেকে বেরিয়ে গেছো। সুতরাং আমরা ওলামা একরামের দায়িত্ব হলো প্রত্যেকটা কাজকে খালি বললে আমি মুসলমান, খালি বললে আমি সুন্নি, কবরে সেজদা করে কয় আমি সুন্নি, দাড়ি রাখে না, মুছ রাখে না, ছবি দেখলে বোঝা যায়। একজনে জিজ্ঞেস করে এটা পীরজাদা, এটা কেমন পীরজাদা, আবার নিজে বলে পীর, এটা যদি হারামজাদার মতো দেয়া যায়। আমরা এ বললেই আমরা তাকে বলি না যে তুমি হক্কানি পীর। এই সব কাজকর্ম ওলামা একরাম করেন। কে করেন? ওলামা একরাম করেন। কবর পূজারীদেরকে বাতিল ওলামা একরাম বলেন, মাজার পূজারীদেরকে বাতিল ওলামা একরাম বলেন, গাঞ্জা যারা টানে কবরে তাদেরকে বাতিল ওলামা একরাম বলেন। যে কোনো হক হক্কানিয়ত সিরাতে মুস্তাকিম থেকে বের হয়ে কোরআন হাদিসের ব্যক্তিগত ব্যাখ্যা যারা করে তাদেরকে বাতিল কে বলেন? ওলামা একরাম বলেন। এটা ওলামা একরামের দায়িত্ব, হককে হক বলা, বাতিলকে বাতিল বলা, এটা ওলামা একরামের দায়িত্ব। নবীর সঠিক আদর্শ মানুষের সামনে তুলে ধরা, এটা ওলামা একরামের দায়িত্ব। কোরআন ও হাদিসের সঠিক ব্যাখ্যা করা, এটা ওলামা একরামের দায়িত্ব। যখনই কোনো বাতিল কোরআন ও হাদিসের কোনো অপব্যাখ্যা করে, নবী রসুলের শান নিয়ে কথা বলে, দিন এবং দাওয়াতের ভুল ব্যাখ্যা করে, ওলামা একরামের দায়িত্ব হলো তাদেরকে সঠিক করে দেওয়া। এই জন্য বলা হয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, আল উলামা ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামা একরাম হলেন নবীগণের ওয়ারিশ। তাহলে আমরা কি ওলামা একরামের লগে থাকবো না ইঞ্জিনিয়ারগো লগে থাকবো? ইঞ্জিনিয়াররা কয় যে আমগর লগেও আলেম আছে। বলেন, আকবরের দিন এলাহি যে কায়েম করছিল, সব দিনকে একসঙ্গে কইরা সূর্য পূজাও হবে, মূর্তি পূজাও হবে, মসজিদের নামাজও হবে, এটি হলো একটা ধর্ম। এই ধর্মের মধ্যে আবুল ফজল আর ফয়েজি এরা আলেম ছিল না? নোক্তা ছাড়া অক্ষর দিয়া কোরআনের তাফসির লিখছে আবুল ফজল, এই জন্য কি জাতি তাকে মানছে? লগে আলেম থাকলে হক হয় না, লগে আলেম থাকলে হক হয় না। আটরশির মাজারে যে ওরস হয় সেখানেও আলেম নামদারি লোকেরা বক্তৃতা করে। লগে আলেম থাকলে হক হয় না, বরং ওলামা একরামের সঙ্গে থাকলে হক হয়। লগে আলেম থাকলে হক হয় না, ওলামা একরামের সঙ্গে থাকলে কি হয়? হক হয়। বাংলাদেশের বৃহত্তম ওলামা একরাম, হক হক্কানিয়াতের আলম বরদার ওলামা একরাম, যে আলেমদের থেকে একজনকে আল্লাহ পাক কবুল করছেন, বর্তমান ধর্ম বিষয়ক উপদেষ্টা হযরত আফম খালেদ সাহেব আজকে দাওয়াতি মেহমান ছিলেন। উনি আলেমে দিন, উনি আলেমে দিন, উনি সহ বাংলাদেশের লক্ষ লক্ষ উলামা একরাম যেই পথে চলে, আমরাও ইনশাআল্লাহ আলেমদের সঙ্গে সেই পথে চলবো। কি বলেন? সেই পথে চলবো। আলেমরা যেই পথকে পরিহার করে আমরা সেই পথকে পরিহার করব। এটার মধ্যে হক, এটার মধ্যে নাজাত, এটার মধ্যে দ্বীনের নিশ্চয়তা। আর যদি আমি নিজে নিজে ইঞ্জিনিয়ারিং করি, আমি যদি বলি আমার আমির যদি জাহান্নামেও নেয় তাহলে আমি জাহান্নামে যাব, এটা কি দিন? দুই মিনিট কথা বলবো। একটা ঘটনা, সাহাবা একরামের এক জামাত জিহাদে গেছেন। যাওয়ার পরে আমিরে মুজাহিদিন, আমির যিনি ছিলেন সিপাহ সালার, উনি বলছে আমার জন্য একটা খাসি জবাই কইরা এটা ভুইনা দাও। অনুসারীরা কয়, হুজুর আপনার জন্য আস্তা খাসি যদি ভুইনা দেই তাইলে আরো তো আমাদের দশ বারো দিন থাকবো, ওই দিন খামো কি? কাজে আজকে চলেন আমরা খেজুর দিয়ে আর ছাতু দিয়ে দিন চালাইয়া দেই। মানে নাই। পরে অর্ডার করছে লাকড়ি একসঙ্গে করো, তো লাকড়ি একসঙ্গে করছে, আগুন জ্বালাও, আগুন জ্বালাইছে। পরে বলো এটার মধ্যে বিসমিল্লাহি আল্লাহু আকবার কইয়া ঝাঁপ দাও। হাদিসের কিতাবের মধ্যে আছে, মুহাদ্দিসিনে কেরাম এখানে আছে, ঝাঁপ দাও। ওনারা থাইমে গেছে। বলে থামলা কেন? কয় যে না, আমরা আগুনে ঝাঁপ দিব না। আমি তোমাদের আমির না? হ্যাঁ, আপনি আমাদের আমির, আপনি আমাদের আমির। তাহলে আমিরের কথা মানা ফরজ না?
সাহাবীরা পেছে পড়ছে, আমিরের কথা মানা ফরজ না, তাহলে তোমরা কেন মানবা না? আতিউল্লাহ আতিউর রাসূল ওয়া উলুল আমরি মিনকুম, কোরআন শরীফের আয়াত। আল্লাহর অনুসরণ করো, রসুলের অনুসরণ করো, আমিরদের অনুসরণ করো, কোরআনের আয়াত মানবা না কেন? এই সাহাবী কোরআনের এই আয়াতের অপব্যাখ্যা করতেছিলেন। সাহাবা একরাম থাইমা গেলেন, থাইমা বললেন যে না, এই আগুন থেকে বাঁচার জন্যই তো কালিমা পড়ছি, বুঝেননি? এই আগুন থেকে বাঁচার জন্য, যে আগুন থেকে বাঁচার জন্য কালিমা পড়েছি, আমির তোমার কথায় সেই আগুনে ঝাঁপ দিব না। চলো তাহলে আমরা রসুলের কাছে যাব। ঝাঁপ দেওয়া হইল না, সবাই রসুলের কাছে গেলেন, যাইয়া এই ঘটনা বর্ণনা করলেন। ঘটনা বর্ণনা করার পরে রসুল বললেন, তোমরা যদি আমিরের কথায় আগুনে ঝাঁপ দিতা, কেয়ামত পর্যন্ত ওই আগুন থেকে আর উঠতে পারতা না, কেয়ামতের পরে আবাদুল আবাদ আগুনেই জ্বলতা। তখন রসুল সে হাদিস স্মরণ করায় দিলেন, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, কোন মাখলুকের আনুগত্য নয় খালেককে নারাজ করে। ওই ওই অর্ডার, যেই অর্ডার মানলে আল্লাহ আল্লাহর রসুলের নাফরমানি হয়, সেই অর্ডার কোনো মাখলুকের মানা যাবে না। আমরা তো একশো বছর তাবলিগ চলছে, অনেকে বলবেন, অনেকে কথা বলবেন যে হুজুর আপনাদের কি হইল, সাদ সাহেবকে নিয়ে এত আপনারা মাতামাতি করেন কেন? আমরা তো মাতামাতি করি না। একশত বছর তাবলিগ চলেছে, হযরত ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি চালাইছেন, ওনার পরে ওনার ছেলে হযরত ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি চালাইছেন, ওনার পরে হযরত এনামুল হাসান সাহেব রহমতুল্লাহ আলাইহি চালাইছেন, আমির ছিলেন। পৃথিবীর কোথাও তাবলীগের আমিরের ব্যাপারে একটা টু শব্দ কোনো আলেম ওলামা দেওবন্দ করে নাই। সাদ সাহেব আসলেন, আইসা সর্বপ্রথম শুরা নষ্ট করে দিলেন, নষ্ট করে দিলেন, মাই আমির হুঁ। তো সবাই বলল, আরে ভাই শুরার মধ্যে দশ জন, আপনি একলা কেমনে আমির? তো মানো তো মানো, ওর না জাহান্নামে যাও, মানলে মানো, নাইলে জাহান্নামে যাও, আমি আমির। বাড়ি পেশ লাগলো, আমি আমির। শুরু করলেন কোরআন হাদিসের উল্টা পাল্টা বক্তব্য। এটা চিন্তা করলেন না নবীর বিরুদ্ধে যায় না আল্লাহর বিরুদ্ধে যায়, এটাও চিন্তা করলেন না। উনি বললেন, মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে যে গেছিলেন, আমি একটা ঘটনা খালি বইলে শেষ করে দিব। মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে যে গেছিলেন তিরিশ দিনের জন্য, কোরআন শরীফে আছে, ফিরে আসছিলেন চল্লিশ দিন পরে। বেশি আসছিলেন কয়দিন? কয়দিন? দশ দিন। এই দশ দিন নিজের উম্মত থেকে দাওয়াতি কাজ থেকে সইরা থাকার কারণে উম্মতের পাঁচ লাখের বেশি মানুষ মুরতাদ হয়ে গেছে। নাউজুবিল্লাহ। কোন কয় লাখ? কেন সময় মতো ফিরে আসেন নাই? কেন সময় মতো ফিরে আসেন নাই? উম্মতের দাওয়াতের দায়িত্ব নেন নাই, এই জন্য পাঁচ লাখ লোক মুরতাদ মুশরিক হয়ে গেছে, বাছুর পূজা শুরু করছে। কোরআন শরীফে আছে। সাদ সাহেব এটা বললেন, এটা চিন্তা করলেন না যে এটা কার উপরে যায়। এই যে অবহেলাটা, যে অবহেলায় পাঁচ লক্ষ লোকের বেশি কি হয়ে যায়, মুশরিক হয়ে যায়, এই অবহেলাটা কার উপরে যায়? নবীর উপরে যায় না? নবীর উপরে যায় না? তো নবীর উপরে ঠেল্লা মাইরা দিলেন। আমি আমি কোরআন শরীফের আয়াত পড়া তর্জমা করে আপনার ঘরে জিজ্ঞেস করি এটা কার উপরে যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াবাআদনা মূসা সালাসিনা লাইলা। কোরআন শরীফে আছে, আল্লাহ পাক বলেন আমি মূসাকে ওয়াদা করেছিলাম তিরিশ দিন, তুর পাহাড়ে আসো, তিরিশ দিন থাকো, কি দিমু? তাওরাত দিমু। একদম সরল তর্জমা, ওলামা একরাম আছেন, আমি যদি ভুল তর্জমা করি তাহলে আপনারা কি করবেন? সংশোধন করবেন। ওয়াবাআদনা মূসা সালাসিনা লাইলা, আমি মূসাকে ওয়াদা করলাম তিরিশ দিন। ফাআতমামনাহা বিআশারিন, কিন্তু পরিপূর্ণ করলাম আরো দশ দিন, সংযোজন করলাম আরো দশ দিন। ফাতাম্মা মিকাতু রব্বিহি, পরিপূর্ণ হইল আল্লাহ পাকের দেওয়া সময় আরবাঈনা লাইলা, চল্লিশ দিন। ওলামা একরাম বলেন, একজন বলেন আমি কি ভুল তর্জমা করেছি? তাহলে আল্লাহ বলেন হ মুসা, আমি মুসারে দিছিলাম তিরিশ দিনের সময়, পরে আরো দশ দিন বাড়ায়া সময় পরিপূর্ণ করলাম কয় দিন? চল্লিশ দিন। এই যদি কোরআনের আয়াত হয় তাহলে মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক প্রথম কইছিল কয় দিনের কথা? কয় দিনের কথা? পরে বাড়াইছে কয় দিন? হইছে কয় দিন? চল্লিশ রে পরিপূর্ণ সময় ঘোষণা করছেন কে? কেন আল্লাহ এরকম করলেন? তো আল্লাহ এরকম করতে পারেন। এটাকে বলা হয় নাসেখ মানসুখ, রহিতকরণ প্রক্রিয়া। কোরআনে কারিমে, হাদিসে, শরীয়তে এরকম রহিতকরণ প্রক্রিয়া অনেক আছে, সব নবীর কিতাবে আছে, আমাদের কিতাবেও আছে। রসুল যখন মক্কা থেকে মদিনায় তশরিফ নিয়ে গেছিলেন, মক্কা দক্ষিণে, মদিনা উত্তরে, তো মক্কায় থাকতে রসুল কাবাকে কেবলা বানায় নামাজ পড়তেন। মদিনায় যাওয়ার পরে আল্লাহ নবীকে রসুল বলছেন, আল্লাহ নবীকে আল্লাহ বলছেন, রসুলকে আল্লাহ বলছেন বাইতুল মুকাদ্দাসের দিকে নামাজ পড়ো।
বাইতুল মুকাদ্দাস মদিনার থেকেও কি উত্তরে। ষোলো মাস পর্যন্ত নামাজ হইছে বাইতুল মুকাদ্দাসের দিকে। ষোলো মাস পরে আল্লাহ পাক আয়াত নাজিল করলেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা, ও নবী আমি দেখি আপনি বারবার আকাশের দিকে তাকাচ্ছেন, কেবলাটার পরিবর্তন চাচ্ছেন। আপনার এই তাকানোকে সম্মান করে আমি আল্লাহ কেবলা পরিবর্তন করে দিলাম। ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম, এখন থেকে আপনি মসজিদে হারামের দিকে নামাজ পড়েন। আপনারা যারা হজে উমরায় গেছেন হাত তোলেন দেখি। হজ উমরা মাশাআল্লাহ শত শত হাজার হাজার আছেন, হাত নামান। মসজিদে কেবলাতাইন দেখছেননি? মসজিদে কেবলাতাইন, একটা মসজিদ দুই কেবলা, মদিনার সব মসজিদ দুই কেবলা, কিন্তু ওই মসজিদে ওই দিন রসুল নামাজ পড়তে গেছিলেন, আসরের নামাজের নিয়ত পরে করে দুই রাকাত শেষ করছেন, পরে আয়াত নাজিল হয়েছে। বাকি একই তাহরিমার মধ্যে দুই রাকাত পড়ছেন বাইতুল মুকাদ্দাসের দিকে আর দুই রাকাত পড়ছেন উল্টা মক্কার দিকে। এই জন্য এই মসজিদের নাম কেবলাতাইন, দুই কেবলাওয়ালা মসজিদ। এই যে বাইতুল মুকাদ্দাসকে রহিত করে কাবার দিকে নতুন কেবলা নির্ধারণ করলেন, কে করছেন? এটাকে নাসিখ মানসুখ বলে শরীয়তে আল্লাহ পাক এরকম করে থাকেন। মুসা আলাইহিস সালামকে নিয়েছিলেন কয়দিনের জন্য? তিরিশ দিনের জন্য। পরে তিরিশ দিনের হুকুমকে রহিত করে বর্ধিত করছেন দশ দিন। হইছে কয়দিন? কে করছে? এখন যদি আমি কই যে মুসা যে তিরিশ দিনের লাগি যায়া চল্লিশ দিন থাইকে আইলো আর উম্মত কাফের হইলো, এই দায় মুসাকে নিতে হবে না। নাউজুবিল্লাহ বলেন। কোরআনরে বিকৃত করলাম কিনা? করলাম কিনা? এই অভিযুক্ত ওলামা একরাম তো কম কয় যে সাদ সাহেবের অভিযোগ মুসা আলাইহিস সালামের উপরে গেছে, আসলে মুসা আলাইহিস সালামের উপরে যায় নাই, গেছে তো আরো উপরে। বুঝেননি কই গেছে? চল্লিশ দিন তিরিশ দিনকে চল্লিশ দিন বানাইছে কেডা? তাইলে যদি দায় হয় তাইলে মুসার হবে না মুসার আল্লাহর হবে? এইভাবে নিজ মন গড়া মতো তাফসির এই চোদ্দশো বছরে সাদ সাহেব একা করেন নাই, সাদ সাহেবের আগে এইরকম গুমরা তাফসিরকারী শত শত গেছে, একজন দুইজন যান নাই, শত শত গেছে। আমি যদি এখন আপনাদেরকে ব্যাখ্যা করি নাম বলে বলে কার কি বিচ্যুতি ছিল, তাহলে ঘন্টার ঘন্টা এখানে কথা বলতে পারবো। কাউকে উম্মতের উলামায়ে কেরাম মাফ করেন নাই। মাফ না করে কোরআনকে কোরআনের আদলে, হাদিসকে দিনকে দিনের আদলে অক্ষুণ্ণ রাখার দায়িত্বটাই হলো আলেমে দিনের। সেই দায়িত্ববোধ থেকে আমরা কথা বলি। এই জন্য আমি বলি যে এই যে তাফসীরের মাহফিল, আজকেই আমরা সব কিছু জেনে গেছি, বিষয় এইরকম না, চলমান থাকার দরকার আছে কিনা বলেন।
দরকার আছে? আমরা এই উত্তরায়, বৃহত্তর উত্তরায় কয়েক বছর থেকে আমরা এই প্রক্রিয়াটা, এই কাজটা চালিয়ে যাচ্ছি। এক এক মাস এক এক মসজিদে সমস্ত উত্তরার, বৃহত্তর উত্তরার শীর্ষ ওলামা একরামের নেতৃত্বে মাগরিব থেকে এশা পর্যন্ত, এই বা আসর থেকে এশা পর্যন্ত এই তাফসির মাহফিল হয়। আমরা যদি এই প্রক্রিয়াটা চলমান রাখতে চাই, আপনারা আমাদেরকে সঙ্গ দিবেন কিনা বলেন?
সিরাত সিরাত সিরাত
হ্যাঁ, ওলামা এই, এই সিরাত মাহফিল, জি জি আমি ভুল বলছি, সিরাত মাহফিল আমরা চলমান রাখতে চাই, আপনারা আমাদেরকে সঙ্গ দিবেন কিনা বলেন? ইনশাআল্লাহ আগামী মাস, এটা সেপ্টেম্বর অক্টোবর মাসের তাফসির সিরাত মাহফিলটা হবে দশ নম্বর কেন্দ্রীয় মসজিদে। কোথায় হবে বলেন? দশ নম্বর কেন্দ্রীয় মসজিদে। ইনশাআল্লাহ আপনারা থাকবেন তো? আপনাদেরকে তারিখ জানায় দেওয়া হবে। এরপরে মশওয়ারার মাধ্যমে এক এক মাস আমরা এক এক মসজিদে এই সিরাত মাহফিল আমরা করে যাব ইনশাআল্লাহ।
শুক্রবারে হবে তো ওই প্রত্যেক মসজিদে জুমার মধ্যে।
যে কোনো শুক্রবারে এই আমরা এই তাফসিরে সিরাতের মাহফিলটা করি, আমরা শুক্রবারে সব মসজিদে এলান করে দিব। যেই শুক্রবারে সিরাত মাহফিল যেই মসজিদে হবে সেই মসজিদের নামে আমরা উত্তরার সব মসজিদে ইনশাআল্লাহ ঘোষণা করে দিব। আপনাদের উপস্থিতি কামনা করি। আমাদের এই মাহফিলকে কামিয়াব করতে যারা যেভাবে শ্রম ঘাম দিয়েছেন, বিশেষ করে এই সাত নম্বর মসজিদের সম্মানিত কমিটিবৃন্দ এবং কল্যাণ সমিতির লোকজন এবং আশেপাশের যারা বসবাসকারী, ওনারা যে ধৈর্য সহকারে আমাদের এই মাহফিলকে কামিয়াব করার জন্য আপনারা সবর করেছেন, সকলকে আবারও ধন্যবাদ। আইন শৃঙ্খলা বাহিনীর যে সমস্ত সাথী ভাইয়েরা আমাদের এই মাহফিলের নিরাপত্তায় নিয়োজিত ছিলেন, তাদেরকে ধন্যবাদ। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। দোয়া না করে যায় না, দরুদ শরীফ পড়েন, দোয়া হবে, এরপরে ইনশাআল্লাহ আজকের এই মাহফিল সমাপ্ত ঘোষণা করা হবে। দরুদ শরীফ পাঠ করি। খাওয়া দাওয়া না করে দেবেন, খাওয়া দাওয়া করে দিতে। اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا حي يا قيوم برحمتك نستغيث. لا إله إلا الله الحليم الكريم وسبحان الله رب العرش العظيم. আয় আল্লাহ, আমাদের জিন্দেগির সব গুনাহ মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদেরকে নেক আমলের তৌফিক দান করো, বদ আমল থেকে হেফাজত করো, হক বুঝার তৌফিক দান করো। এই এই সিরাত মাহফিলকে তুমি কবুল ও মঞ্জুর করো। যে সমস্ত ওলামা একরাম বয়ান করলেন তাদের হায়াতের মধ্যে বরকত দান করো। আয় আল্লাহ, যারা ইন্তজাম করলেন তাদেরকে আল্লাহ পূর্ণ কামিয়াবি দান করো, কামাই রুজিতে বরকত দান করো, আসমানি জমিনি বালা মুসিবত থেকে হেফাজত করো। আল্লাহ, এই মসজিদের নির্মাণ কাজ চলতেছে, আমাদের সকলকে আল্লাহ সকল মুসলমানদেরকে বেশ বেশ এখানে হিস্সা নেওয়ার তৌফিক দান করো। আয় আল্লাহ, এই মাহফিলকে কামিয়াব করার জন্য যারা শ্রম ঘাম অর্থ দিয়েছেন তাদেরকে কামিয়াব করো।
আয় আল্লাহ, আমরা যা কিছু শুনলাম আমল করার তৌফিক দান করো। আয় আল্লাহ, আমরা হক বুঝে হক্কানি উলামায়ে কেরামের সঙ্গে থেকে দ্বীনের আমলগুলি করার তৌফিক দান করো। আয় আল্লাহ, তুমি তার তুমি তোমার হাবিবে পাকের ওসিলা আমাদের দোয়া কবুল করে নাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।